विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं। अप्रैल के बाद भाजपा सरकार आएगी और अग्निकांड के आरोपियों को चुन चुन कर हम जेल की सलाखों के पीछे गए। जो ये आनंदपुर वेयर हाउस में अग्निकांड हुआ है, ये कोई एक्सीडेंट नहीं है, वो mamatabanerjee सरकार के भ्रष्टाचार के चलते हुआ है। अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या? अरे बंगाल के नागरिक मारे गए हैं, इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो ममता जी? आपको शर्म आनी चाहिए, शर्म आनी चाहिए। भतीजे को मुख्यमंत्री बनाने का मोतियाबिंद आपकी आंखों पर हुआ है। बंगाल की जनता मोतिया का ऑपरेशन कर दे, सब दिखाई पड़ेगा। आज मैं ममता जी को चैलेंज देकर जाता हूं, आप में अगर हिम्मत है, आप भ्रष्टाचार का विरोध कर रही है तो इन लोगों को टिकट न देने की हिम्मत करके बताना, टिकट न देने की।
তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে যাবে, যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম।
ये 2026 का साल टीएमसी को टाटा बाय बाय कहने का साल है, टाटा बाय बाय कहने का।
পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ হতে দেব না, পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে মৌলবাদীদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে যেতে দেব না।
कि कलकत्ता हाई कोर्ट ने भी बीएसएफ को सारी भूमि 31/3/26 के पहले देने का ऑर्डर किया। हाई कोर्ट ने स्वीकार करा कि mamatabanerjee भूमि देने में सहयोग नहीं कर रही।
প্রত্যেক জাতীয়তাবাদী মুসলমানের কাছে যারা এই দেশটাকে নিজের দেশ বলে মনে করেন, আপনাদেরও রুজি রুটির ওপরে হাত বসাচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, যারা একদিন এই দেশকে নাপাক বলে অপবিত্র বলে ছেড়ে চলে গিয়েছিল, যারা কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা, যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিল হস কে লিয়ে পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, আজকে তাদের জায়গা পশ্চিমবঙ্গ নয়, তাদের জায়গা ভারতবর্ষ নয়, এটা ধর্মশালা নয়, এটা আমরা ধর্মশালা বানাতে দেব না। তাই 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
वंदे मातरम का विरोध कर कर आप नरेंद्र मोदी जी का विरोध नहीं कर रही है। वंदे मातरम का विरोध कर कर आप बंगाल की अस्मिता और भारत के स्वाभिमान का विरोध कर रही है।
আমি একটা কথাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিশেষ করে এই এলাকাতে সনাতনী হিন্দুদের বিভক্ত করার জন্য কখনো জাতের নামে, কখনো ভাষার নামে আমাদের বিভক্ত করতে চায়। কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে কখনো বলতে শুনবেন না যে আমডাঙ্গার মুসলমানরা তারা বাংলাতে কথা বলে, টিটাগড়ের মুসলমানরা হিন্দিতে কথা বলে। তাই এবারের নির্বাচনে ভাষার নামে, জাতের নামে যারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে আমরা রক্ষা করতে চাই, তারা ঐক্যবদ্ধ থাকবো, বিভক্ত হব না। পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ হতে দেব না, পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে মৌলবাদীদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে যেতে দেব না। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের শপথ। তাই মোদের নেতার নাম নরেন্দ্র মোদী, আমাদের প্রতীক পদ্ম, জয় আমাদের লক্ষ্য, পরিবর্তন আমাদের সংকল্প। সবাই বলুন, পাল্টানো দরকার, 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 পাল্টানো দরকার। সবাই ভালো থাকবেন, নো ভোট টু মমতা করবেন। বন্দে মাতরম।
দেখুন, তৃণমূল কংগ্রেস আর নেই, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে যাবে। যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। কোনো লাঠিগুলির দরকার নেই, কোনো আক্রমণাত্মক শব্দের প্রয়োজন নেই। শুধু তৃণমূলকে দেখলে না বলে দিন না। তৃণমূল মানে না, নো মিন্স নো। তৃণমূলের এই অত্যাচার, তৃণমূলের এই একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ উৎপাটিত করে দেবে। যতই করো হামলা, বিজেপি নেবে বাংলা।
এর অন্যথা কোনো কিছু হবে না। কালের দেওয়াল লিখন সবাই পড়ে নিয়েছেন। ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নেই। এই শিল্পাঞ্চলে নতুন করে শিল্প সম্ভাবনার পুনরুজ্জীবন চাই, এখানের জুট মিলের হাল ফেরানো চাই, তাদের কর্মীদের চোখের জলের হিসাব নেওয়া চাই। এটাই আজকে আমাদের একমাত্র বার্তা। আর একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের 2200 কিলোমিটারের বেশি একটা বর্ডার আছে। এই উত্তর 24 পরগনার পাশ দিয়ে যে বাংলাদেশের বর্ডার চলে যাচ্ছে, শুধু একমাত্র বিএসএফ কে দিয়ে হিউম্যান ট্রাফিকিং বন্ধ করা সম্ভব নয়। কেন্দ্র রাজ্যের যৌথ প্রচেষ্টা ছাড়া, রাজনৈতিক সহমত ছাড়া, জনসচেতনতা ছাড়া এই অনুপ্রবেশকে বন্ধ করা যাবে না। তাই আমার আবেদন প্রত্যেকটা জেলার বাসীর কাছে, প্রত্যেক জাতীয়তাবাদী মুসলমানের কাছে, যারা দেশটাকে নিজের দেশ বলে মনে করেন, আপনাদেরও রুজি রুটির ওপরে হাত বসাচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, যারা একদিন এই দেশকে নাপাক বলে, অপবিত্র বলে ছেড়ে চলে গিয়েছিল, যারা কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা, যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিল हंस के लिए পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, আজকে তাদের জায়গা পশ্চিমবঙ্গ নয়, তাদের জায়গা ভারতবর্ষ নয়, এটা ধর্মশালা নয়, এটা আমরা ধর্মশালা বানাতে দেব না। আর তার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখবেন, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বদলে গেছে, শুধুমাত্র বিজেপি নয়, তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের যারা কর্মী আছে তাদের আহ্বান জানাচ্ছি। এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের অতীতের সমস্ত সিআইটিইউর নেতৃবৃন্দের কাছে বলছি, সমস্ত বামপন্থী কর্মীদের কাছে বলছি, যারা গতবারে নো ভোট টু বিজেপিতে অংশগ্রহণ করেছিলেন, দয়া করে এবার নো ভোট টু তৃণমূলে অংশগ্রহণ করুন, তৃণমূলের বিসর্জন দিন, না হলে বাংলা বাঁচবে না।